ওরে আগদি আগদি অবস্থা খারাপ হয়ে গেল, সব ধরে তিরিশ বার গেছি। শিগগির ডাক্তার ডায় নিয়ে আয়, নাই খেতা বালিশটা ভিজে গেল।
এ ভাই তুমি কোনো চিন্তা করে না, আমি এখনই ডাক্তার ডেকে নিয়ে আসতেছি।
পাইডি যা, আমার তো আর ওর কায়দা নেই, তাড়াতাড়ি যা।
ও ডাক্তার, ডাক্তার ভাড়াও দি, আমার মেয়ে ভাই সমস্যা হয়ে গেল।
কি আছে? ও নি, আরে ডাকতেছ কেন?
আমার মেয়ে ভাই তো আগ দিয়ে একদিন মরে গেল, তাড়াতাড়ি আসো।
আমি তো মানে রেডি হয়ে পারিনি।
কোনো রেডিও লাগবে না, যেইভাবে আছে সেইভাবে চল।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি দাঁড়াও, এ আমার কম্পাউন্ডারটারে আমি টাইকে নিয়ে আমি আসতেছি। এই ফজা, তাড়াতাড়ি বারো দি, দেখ কিটা বলে, এক দেখ দি মরে যাচ্ছে, একটু দেখে আসি গে।
No, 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 no.
চলো ওস্তাদ, তাড়াতাড়ি হাঁটো দি, আগ দেখ দেখিটা মরে যাচ্ছে, আগে ধেয়ে আসি।
ওরে গেল, ও যে কোন সময় গেল এখনো আসলো না।
বাবাই আমি চলে আইছি, ডাক্তার আসতেছে।
এই যে রুগী, দাও আমরা চলে আইছি।
দেখি কি আইছে তোমার?
ফেটে ব্যথা আসতেছে আমার, মাথা ঘুরে ঘুরে আগে আসতেছে, সব ধরে চল্লিশ পঁয়তাল্লিশ বার যাওয়া হলো।
এই জিব্বাটা বাইরে আরো দি। সকালবেলা মানে মুড়ি খাইলে তাই না?
হয়।
ডাক্তার তো খুব ভালো, সকালবেলা দুটো মুড়ি খেলাম তাও বুঝে ফেলালো।
আচ্ছা তোমার কোনো সমস্যা নেই, আমি ওষুধ লিয়ে দিচ্ছি। এই কম্পাউন্ডার।
জি ওস্তাদ।
কলম আর কাগজ দাও দি।
এনেন ওস্তাদ।
এই ওষুধগুলো তিন বেলারে খাও, তাহলে তোমার মাথা ঘুরে ঘুরে আর আগে আসবে না। নে নাও।
এমনই ধর, আটের ট্রেনে ওষুধ নিয়ে আসিস কানে।
আচ্ছা এখনই যাচ্ছি।
ঠিক আছে, তাহলে চলো আমরা যাই।
চলেন ওস্তাদ। আচ্ছা ওস্তাদ, আপনি বুঝলেন কি আরে ও সকালবেলা মুড়ি খাইছে?
হুম বলো। আরে ওই জায়গায় যে রুগীটা শুয়েছিল না, ওর পাশে বালসির পাশে ওই জায়গা দেখলাম কটা মুড়ি ছিটানো রয়েছে। আর ভাবছি সকালে ওই মুড়ি সে খাইছে ওই জায়গাটা। আমি তাই দিয়ে বুঝেছি উনি সকালবেলা মুড়ি খাইছে।
বিশাল বুদ্ধি তো আপনার।
A few moments later.
আ ওরে আমাগো।
দাঁড়া মনি, আমি ডাক্তার ডাকতে যাচ্ছি।
এখন দুপুরবেলা ডাক্তারে কি বাড়ি খাওয়ান? দেহি যায় দেহি আছে নাই ডাক্তার। ও ভাজা ভাই, ডাক্তার কি বাড়ি আছে নাই?
না রে ভাই, ডাক্তার তো বাড়ি নেই। কি হয়েছে?
ওই আমার ছোট ভাইটির আগা হয়েছে, পঞ্চাশ বার গেছে বাথরুমে।
ও তুমি কি কইলে? শিগগিরই হাঁটো দি দেই, দাও ব্যাগটা নিয়ে নি।
ঠিক আছে।
তুমি আগে হয়েছে, তুমি এখনো দাঁড়ায় রয়েছো, শিগগিরই হাঁটো। এখনো তুমি দাঁড়ায় রয়েছো, হাঁটো
এ দাঁড়াও দাঁড়াও, আমার জুতো খুলে গেছে, জুতোটা খুলে গেছে।
তাড়াতাড়ি আসো, শিগগিরই আসো। কি অবস্থা রোগীর, ও তো মাইরে ফেলাইছো। আরো আগে ডাকবা না তুমি আমারে?
হয় হয় পঞ্চাশ বার আগাইছে।
ও ডাক্তার তুমি আইসো।
তুমি যে পরিমাণে হাঁক দিছো তা না আইসে আমার উপায় আছে? এখন তো তোমার ওষুধ না দিলে তো তোমার বাঁচার লাইন থাকবে না। দেই আটটা দেই, আর তো ঠিকই আছে। তাহলে জিব্বাটা একটু এরে মেরে বাইরে দি। ও তো ঠিক আছে।
পাশে বসে দেখলাম কটা মুড়ি ছিটানো রয়েছে, আমি তাই দিয়ে বুঝেছি উনি সকালবেলা মুড়ি খাইছে।
ও নি ওই তুই কি সকালবেলা স্যান্ডেল খাইলি নেই?
না, স্যান্ডেল খাতে যাবো কিসের জন্য?
তুই স্যান্ডেল খাইসনি তো তোর আগা হলো কেন?
ডাক্তার রে, তুমি কি কইলে? মানুষ কি স্যান্ডেল খায়? তুমি আমার বালের ডাক্তার হইছে। মার রে মার।
উস্তাদের উপরে বেশি বুঝতে যে আজকে আমার দাবড়া নিখাতি আসছে। বাঁচাও আমারে, খিডা কুয়ানে আসো, বাঁচাও বাঁচাও, গিলাম শেষ হয়ে। ডাক্তার ইয়ারে আরবো না, জান নিয়ে ফলাই মাবুদ বাঁচাও।
No, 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 no.